দেখো, এই এক্সামটা, এই কোশ্চেনটা আমাদেরকে অনেক জায়গায় এসে থাকে এবং যেমন এই কোশ্চেনটা ছিল কি বুয়েটে ছিল, তারপরে কুয়েটে এসেছিল, তারপরে সাস্টে এসেছিল। তো এই কোশ্চেনটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটা এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। চলো আমরা এই কোশ্চেনটা কিভাবে সমাধান করতে পারি সেটা আগে দেখি। এরকম থাকলে যে limit x tends to infinity 2 to the power x sin b by 2 to the power x এরকম থাকে, তাহলে আমরা এটা সমাধান কিভাবে করব? সেটা হলো এরকম ধরে নাও যে আমরা এইটুকুর পরিবর্তে একটা ফাংশন ধরে নেব। তাহলে আমরা এটুকুর মান একটা ধরে নিই, যেমন ধরি যে b by 2 to the power x equal to হচ্ছে m। তাহলে এখন বলো আমরা কি এই 2 to the power x এর পরিবর্তে আমরা এটা লিখতে পারি না, বা আমরা 2 to the power x equal to আমরা লিখতে পারি b by m। যেহেতু আমরা b by m লিখতে পারি, তাহলে আমাদের এখন আসো, যখন আমাদের লিমিট ছিল কত x সমান ইনফিনিটি, দেখো তো তখন m সমান কত, যখন x equal হচ্ছে কত ইনফিনিটি, তখন হলো m সমান কত হবে ইনফিনিটি জিরো হবে। এখন আসো কিভাবে m সমান জিরো হলো, যদি তোমাদের কোশ্চেন করা হয় তাহলে এটা কিভাবে m সমান জিরো হলো ভাইয়া এটা বুঝিয়ে দেন। তাহলে দেখো আমরা এটা কিভাবে করতে পারি। দেখো তো আমরা m সমান আমরা কি পাইছি, m সমান আমরা পাই b by 2 to the power x। তাহলে এখানে যখন আমাদের x সমান ইনফিনিটি, তাহলে আমরা b by 2 to the power infinity। তো ইনফিনিটি মানেটা কি, b by infinity, যে কোনো মানে কি আসবে ইনফিনিটি আসবে না। তাহলে এখন দেখো তো সেম ভাবে যদি আমরা এইটুকু লিখি তাহলে আমাদের এখানে আমাদের কি আসতেছে, আমরা m equal to আমরা লিখতে পারবো b। ইনফিনিটির কি লেখা যায় 1/0। তাহলে যেহেতু 1/0 লেখা যায় তাহলে আমরা কি লিখবো m সমান কি, উল্টিয়ে দাও তাহলে কি আসবে b into 0 divided by 1, তাহলে কি আসতেছে হচ্ছে 0। এইটুকু হচ্ছে আমাদের অঙ্কের মূল কাজ। তো চলো এখন আমরা এখানে বসিয়ে দাও যে আমাদের লিমিট, এখন দেখো এখানে x ছিল না, এখন কি নিব আমরা, যেহেতু কাজ করবো এই দিয়ে, তাহলে আমরা কি m tends to কি হবে 0। যখন আমরা x সমান ইনফিনিটি ছিল তখন m সমান কি আসছে 0 আসছে। দেখো আমরা 2 to the power x সমান কি লিখতে পারি, আমরা b by m লিখতে পারি। সেম ভাবে sin এই b by 2 to the power x সমান আমরা কি লিখতে পারি, আমরা 2 to the power x সমান আমরা কি লিখতে পারি m লিখতে পারি। তাহলে এখন দেখো তো আমরা এই বিটা কি ধ্রুবক না, তাহলে আমরা বিটাকে বের করে দাও আর টুকু যেভাবে ছিল সেভাবে লেখো m tends to 0 sin m divided by কি হচ্ছে এম। এখন দেখো আমরা একটা সূত্র পড়ে আসছি, কোথায়? প্রথম অঙ্কে আমরা দেখে আসছি যে এই সূত্রটা আমরা এখন দেখো sin x divided by x থাকে তাহলে কি হবে? 1 হবে। তো সেম ভাবে এখন আমরা এখানে কি বসাইতে পারি? 1 বসাইতে পারি না? দেখো এখানে যা আছে এখানেও সেম, তাহলে আর লিমিটটা কি আছে? 0, তাহলে আমাদের কি হতে পারে? B into 0। এরকম অঙ্ক থাকলে শর্টকাট হিসাবে মনে রাখবা, শর্টকাট দেখো আমরা এরকম থাকলে শর্টকাট হিসাবে কি মনে রাখবে, এই জায়গায় যাই থাকুক b to the power x বা যাই থাক, কিন্তু এইখানে যা থাকবে আনসারটা হবে কি সেম, তাই তাহলে হচ্ছে কি বি। এখন ধরো আমরা এক্সাম্পল হিসাবে তোমাকে এটা দেওয়া হলো, এটা আমরা দেখো তোমাদের কি আসছে ঢাকা বোর্ড এসেছে কত সালে? 2018 সালে। এখন যদি এটা তোমাদের সমাধান করতে বলে, যদি আগের অঙ্কটা বুঝে থাকো এটা অবশ্যই তোমরা কি করতে পারবা, সমাধান করতে পারবা। আমি তোমাদের শর্টকাট হিসাবে বলে দিই, বলে দিয়েছিলাম এরকম থাকলে তাহলে আনসারটা কি হবে, এইখানে যেটা থাকবে কোণের ভিতরে লব হিসাবে সেটাই হবে আনসার। তাহলে আনসারটা আমরা কি লিখতে পারি, আনসার হচ্ছে এম। এটা তোমরা কি করবা, সমাধান করে কমেন্ট করে জানাবে।